তৃণমূলের রাজ্য নেতৃত্বের নির্দেশে বিধানসভায় ভোটার তালিকা যাচাইয়ের কাজ চালাচ্ছেন তৃণমূল কর্মীরা। সেই যাচাইয়ের কাজকর্মের বিষয়ে কোথাও প্রশিক্ষণ, কোথাও বা রাজনৈতিক কর্মশালা করছে বাঁকুড়া জেলা তৃণমূল নেতৃত্ব। শনিবার অর্থাৎ আজ বাঁকুড়ার রায়পুরে তেমনই এক রাজনৈতিক কর্মশালায় বাঁকুড়া সাংসদ অরূপ চক্রবর্তী ফের দলের কর্মী থেকে জনপ্রতিনিধিদের দায়িত্ব স্মরণ করালেন। দলীয় কর্মসূচির মঞ্চ থেকে কাজ না করলে অঞ্চল সভাপতি থেকে প্রধানদের সরে যাওয়ার নিদানও দিলেন তিনি। এই সভায় রায়পুর বিধানসভা এলাকার সবকটি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপস্থিত না থাকা নিয়েও ক্ষোভ উগড়ে দিয়েছেন এই তৃণমূল সাংসদ। এদিন বক্তব্য রাখতে গিয়ে অরূপবাবু বলেন, প্রধান থাকবো অথচ কাজ করব না বা দলের সভায় আসবো না, এমন প্রধান আমাদের দরকার নেই। এই অবস্থায় নতুন প্রধান নির্বাচন করা হবে বলেও তিনি ঘোষণা করেছেন। এদিন ভোটার তালিকা ত্রুটি নিয়ে এক প্রশ্নের উত্তরে পরোক্ষ সরকারি কর্মীদের একাংশের উপরই দায় চাপালেন তিনি। বলেন, এখনও সিপিআইএম পন্থী কিছু শিক্ষক ও সরকারি কর্মচারী আছেন যারা ভোটার তালিকা তৈরিতে গণ্ডগোল করছে। সেই সব ব্যক্তিদের তারা অবিলম্বে খুঁজে বের করবেন বলেও তিনি জানিয়েছেন।
অনেক শিক্ষক আছে যারা সিপিএম এ চায়, অনেক সরকারি কর্মচারী আছে যারা কোঅর্ডিনেশন করে, এগুলো পুষে রেখেছে সিপিএম, সেগুলোই তো তাদেরকে দিয়ে তো করাচ্ছে।
বা সেখানে কি সর্ষে বুথ আছে?
তাদের গোলাগুলো ধরে দেবো আমরা, আমার বুথে বুথে লোক রেডি আছে, ধরে নেবো আমরা, দেবো না, চুরি করতে দেবো না। ভোটার লিস্টে অরিজিনাল নাম থাকতে হবে। এটা দিল্লি নয় যে ভোটার লিস্টে নাম বাদ দিয়ে চুরি করে জিতে যাবো, এখানে পারবে না। এখানে সব মাস্টার লোক আছে গ্রামে গ্রামে, অঞ্চল অঞ্চল, সেটা রুখে দেবে, কোনো অসুবিধা নেই।
ভোটারদের তো যে ব্যক্তিগত যে তথ্য, সেই তথ্য তো আপনারা দলীয়ভাবে কেন নিচ্ছেন?
দলের কর্মীরা কাজ করে তো, দল ভোটে দাঁড়ায়। আমি যদি কোনো ভোটারকে সাহায্য না করি সে ভোট দেবে কেন? নূতন ভোটাররা আমাদের ভোট দেবে, আমি যদি তার ভোটার লিস্টের নামটা তুলে ভোট দেওয়ার অধিকারটা আমি তার এস্টাবলিশ করি। আর এটা সব রাজনৈতিক দলেরই দায়িত্ব ভোটার লিস্টগুলো দেখে নেওয়া, যাতে ভোটারের নাম বাদ না যায়। এরা যেটা কারচুপি করে করতে চাইছে যে ভোটারের নামগুলো ভুল করে দাও, তাহলে ভোটটা ওরা দিতে পারবে না, আমরা জিতে যাব, সেটা পারবে না। এটা আমরা বন্ধ করে দেব।
পঞ্চায়েত প্রধানদের উদ্দেশ্যে বললেন যে তারা যদি কাজ
পঞ্চায়েত প্রধানদেরকেও কিন্তু ভোটার লিস্টের কাজ করতে হবে। তারা জোড়া ফুলে জিতবে আর পঞ্চায়েতে বসে থাকবে আর দলের কাজ করবে না, সেটা চলবে না। হয় কাজ করুক আর না ছেড়ে দিক, সেটা বলে দিয়েছে।